আমরা 15.5 বছর অপেক্ষা করেছি একটা ভালো নির্বাচনের, দরকার হলে আরো এক বছর অপেক্ষা করবে একটা ভালো নির্বাচনের, কিন্তু নির্বাচন ভালো হইতে হবে। নির্বাচনের জন্য যে রিফর্মগুলো প্রয়োজন, এই ব্যতীত এটা ছাড়া অন্য কোনো রিফর্ম কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হবার কথা না। আমরা রাজনৈতিক মহলে এটলিস্ট যারা আছি তারা সবাই প্রতিনিয়ত বা 24 ঘন্টা, দিনরাত 24 ঘন্টা তাদের কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি তাদেরকে সেই সহযোগিতা করবার জন্য। এখন সহযোগিতা করতে যদি ওনারা ডাক দেন তখনই আমরা করতে পারবো। এখন ওনাদের যতটাই সময় লাগবে, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ইউজুয়ালি একটা হয় জনগণের সরকার এনে দেয়া। তো জনগণের সরকার এনে দিতে হলে আসলে একটা নির্বাচন লাগবে। নির্বাচন তাড়াহুড়া করে না ভাই, কারণ স্বচ্ছ নির্বাচন লাগবে। আমরা 15.5 বছর অপেক্ষা করেছি একটা ভালো নির্বাচনের, দরকার হলে আরো এক বছর অপেক্ষা করবে একটা ভালো নির্বাচনের, কিন্তু নির্বাচন ভালো হইতে হবে। নির্বাচন বাদে, মানে নির্বাচনের জন্য যে রিফর্মগুলো প্রয়োজন, এই ব্যতীত এটা ছাড়া অন্য কোনো রিফর্ম কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হবার কথা না। বাকি প্রত্যেকটা রিফর্ম জনগণ যাকে ভোট দিয়ে নিয়ে আসবে, সেটা যদি আমাকে হয়, আমার দল এমডিএম কে হয়, যদি বিএনপি কে হয়, যদি বাংলাদেশ জামাত ইসলামকে হয়, যেই দলকে নিয়ে আসবে বা যাদেরকে সম্মিলিতভাবে নিয়ে আসবে তাদের দায়িত্ব থাকবে বাকি সব রিফর্ম। সো এখন যদি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হয় নির্বাচন রিলেটেড যত রিফর্ম, তাহলে ওনারা যদি আরো পরিষ্কার করে আমাদের জানাতে থাকেন, এবং ওনারা জানাতে চেষ্টা করছেন, এগেন এক মুহূর্ত জোরে ধরে নিয়েন না যে আমি তাদের উপরে কিছু চাপাচ্ছি, ওনারা জানাতে চেষ্টা করছেন, তবে হয়তো ওনাদের জানানোর প্রসেসটা যদি আরো স্বচ্ছ হতো, যদি আরো রেগুলার হতো, এবং আরো রেগুলারিটির সাথে যদি ওনারা আমাদের সাথে বসতেন, এবং আরো রেগুলারিটির সাথে যদি আপনাদের সাথেও বসতেন এবং আপনাদের সব প্রশ্ন রেগুলার উত্তর দিতে চেষ্টা করতেন, তাহলে আমরা জানতাম যে এই নির্বাচনের জন্য কি কি রিফর্ম ওনারা চিন্তা করছেন প্রয়োজন, আমাদের সাথে তখন আমরা একমত হতে পারতাম কি কি রিফর্ম আমরা চিন্তা করছি প্রয়োজন, এবং এই রিফর্মগুলো কিভাবে করে সামনে এগুনো যায়। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ নিয়ে যখন কথা বলবো, যদি নির্বাচন ছাড়া অন্য কোনো রোডম্যাপ নিয়ে আমরা কথা বলি, তাহলে ওই রোডম্যাপের ওই শুরুতেই আমরা বড় ভুল করে ফেলেছি। জনগণের ম্যান্ডেট ছাড়া জনগণের জন্য রোডম্যাপ আর কেউ করতে পারে না। একমাত্র রোডম্যাপ হবে নির্বাচনের রোডম্যাপ। কিন্তু এগেন আবার পরিষ্কার করি যে যেই অবস্থায় হাসিনা সরকার রেখে গেছে, র্যান্ডম হঠাৎ করে একটা স্বচ্ছ নির্বাচন দেওয়া সম্ভব না। পুলিশ প্রশাসন থেকে শুরু করে লোকাল সরকার থেকে শুরু করে অনেক জায়গায় আসলে কিছু রিফর্ম দরকার জাস্ট নির্বাচন সঠিকভাবে করবার জন্য। সো সেগুলো কিভাবে হবে, কি হবে, ওনারা, আমি ইতিমধ্যে ধরে নিচ্ছি যে 6টা কমিশন ওনারা বসিয়েছেন, ডিসেম্বর মাসে আমাদেরকে জানাবেন এবং ওখান থেকে আমরা তো আলোচনা শুরু করবো। এবং সামনে আমি এখনো অত্যন্ত আশাবাদী খুব সুন্দর একটা নির্বাচন এই অন্তর্বর্তীকালীন সরকার এই জাতিকে, আমাদের সবাইকে উপহার দেবেন ইনশাআল্লাহ। একই সাথে আমি বলছি যে আমাদের সবার একটা দায়িত্ব আছে, যেমন এই যে রোডম্যাপ চাওয়া, তাদের ম্যান্ডেট চাওয়া, তাদের গোল চাওয়া আমাদের দায়িত্ব আছে। একই সাথে সব জায়গায় সবভাবে তাদেরকে সহযোগিতা করা আমাদের দায়িত্ব, কারণ এই সরকারের স্টেবিলিটি আমাদের দেশের স্টেবিলিটি, আমাদের সবার স্টেবিলিটি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলাদেশ।